নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের কবিতা মাস্টার মশাই, কবি শুভ দাশগুপ্ত। আজও দেরি হয়ে গেল অর্ধেন্দুবাবু। ইদানিং রোজই এরকম দেরি হয়ে যাচ্ছে। ঘুম ভাঙতে চায় না। সকালে উঠে হাঁটুতে আর গোড়ালির নিচে অনেকক্ষণ একটা আড়ষ্ট ব্যথা খুব দুর্ভোগে ফেলে। তারপর বারোর ঘর, একখানা কলের বারোয়ারির সংসার, বস্তির টালির ঘরে এ কাজ সে কাজ সেরে অর্ধেন্দুবাবুর বড় দেরি হয়ে যায়। আজও দেরি হয়ে গেল অনেকটা। ছাত্রীর বাড়ি অনেকটা পথ হেঁটেই যেতে হয়। রিকশায় গেলে নগদ দুটো টাকা, তার চেয়ে হাঁটাই ভালো। ইদানিং বয়স তো কম হলো না, হাঁটার গতিও এসেছে কমে, চোখের যেন শক্তি গেছে অনেকটাই। ছাত্রের বাড়ির সকালের এই পড়ানোটুকু নানা দিক থেকে অর্ধেন্দুবাবুর ভারী প্রিয়। স্বামী স্ত্রী দুজনেই সান্যালবাবুরা ভদ্রলোক। পড়াতে গিয়ে কিছুক্ষণ পরে ছাত্রের মা দিয়ে যান নিজের হাতে সুন্দর কাপ প্লেটে চা, সঙ্গে অন্তত দুখানা ভালো বিস্কুট। সারাদিনে খুব একটা চা খাওয়া হয় না অর্ধেন্দুবাবুর। নিজের একলা সংসারে চাটার কোনো পাট রাখেননি। অর্ধেন্দুবাবুর এই ছাত্রটি ছেলে এমনিতে খারাপ নয়, তবে উঠতি বয়স, নানা আকর্ষণ, নানা দুষ্টুমি, দিন দিন বড় অমনোযোগী হয়ে পড়েছে। রেজাল্টও ভালো হচ্ছে না। নিখিলেশের মা অনেক সময় হাসি মুখে অভিযোগ জানিয়েছেন বৃদ্ধ টিউটরটির কাছে, আপনি মাস্টারমশাই ভালো করে দেখুন ওকে, একটু সময় দিন, ও তো পড়েই না। আপনি এলে ওই যেটুকু পড়া, দিন দিন বড্ড অবাধ্য আর বেশি জেদি হয়ে উঠছে। আপনি একটু কড়া হন মাস্টারমশাই। আজ মিত্তিরপাড়ায় ঢুকে অবনী ডাক্তারের চেম্বারে ঘড়িটা দেখলেন। না, সত্যি আজ বড় দেরি করে ফেলেছেন। ছেলেটার সামনে পরীক্ষা। বারান্দায় চটিটা রেখে ঘরে ঢুকে অর্ধেন্দুবাবু বসলেন তার নির্দিষ্ট চেয়ারে। ঘরের টেবিলের উল্টো দিকে চেয়ারে নিখিলেশ নেই। মিনিট কয়েক পরে নিখিলেশের মা ঢুকলেন, হাতে চায়ের কাপ প্লেট।
চা খেয়ে নিন মাস্টার মশাই। গৃহকর্ত্রীর কণ্ঠস্বর কেমন যেন থমথমে ভাব। মাস্টারমশাই জিজ্ঞেস করলেন, নিখিল বাড়ি নেই? নিখিলের মা প্রশ্নের কোনো উত্তর দিলেন না। চাটা খেয়ে নিন, আমি আসছি। অবাক লাগলো অর্ধেন্দু বাবুর। এ বাড়িতে তিনি অনেক বছর ধরে আছেন, কখনো এই মহিলাকে এমন গম্ভীর দেখেননি। নিখিলেশের মা আবার ঘরে ঢুকলেন, থমথমে মুখ। অর্ধেন্দুবাবু বললেন, আজও বড্ড দেরি করে ফেললাম মা। আসলে বয়স হয়ে যাচ্ছে তো, একসময় এটুকু পথ পাঁচ মিনিটে পেরিয়ে যেতাম হন হন করে। রক্তের জোর গেছে কমে, এটুকু রাস্তা আসতে প্রায় কুড়ি মিনিট লেগে যায়। বাতের ব্যথা, তারপর মাস্টারমশাই এই নিন আপনার এক মাসের টাকা। টাকা এখন কেন? আজ তো সবে দশ তারিখ, এই তো এক তারিখে মাইনে দিলে মা। উনি বলে গেছেন আপনাকে নিখিলেশকে পড়াতে হবে না, আপনি যথাসাধ্য চেষ্টা করেছেন, ওই নিজের দোষে গোল্লায় যাচ্ছে। ওর জন্য ওর বাবা কড়া ধাতের একটা ইয়াং মাস্টার ঠিক করেছেন। আপনি ভুল বুঝবেন না, আপনি বৃদ্ধ হয়েছেন, আপনার শরীরও ভালো নেই, এখন আপনার বিশ্রাম নেওয়ার সময়। যাই, আমি রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে। টাকাটা পকেটে নিয়ে নিন মাস্টারমশাই, আসবেন মাঝে মাঝে। মফস্বলের মিল ফ্যাক্টরির এই আধা শহরে নটার বাঁশি বাজছে। মিল ভোরের শিফটের কর্মীদের এখন টিফিন হলো। রাস্তা জুড়ে এখন সাইকেল আর মানুষের ভিড়। কলকাতার অফিস বাবুরা উল্টো মুখে ছুটছেন ট্রেন ধরতে স্টেশনে। কোলাহল, ভিড়, মিত্তির পাড়া এখন সরগরম। শুধু একটা খুব চেনা জানা ঘরের ভিতরে কাঠের চেয়ারে বসে অর্ধেন্দুবাবু কোলাহলের বাইরে এক আশ্চর্য স্তব্ধতায় থমকে বসে রইলেন। তারপর আস্তে করে উঠে দাঁড়ালেন। চাটা পুরো খাওয়া হয়নি। টাকার নোটগুলোর দিকে তাকালেন, তারপর তাকালেন তার একদিনের বসা চেনা সে চেয়ারটার দিকে। দামি শালকাঠের শৌখিন চেয়ার, এবাড়ির রুচি আর অর্থের ছাপ লাগা সেই চেনা চেয়ারটার পিঠে হাত রেখে একটু দাঁড়ালেন।
তারপর যেন ছেলেবেলার স্কুলে ফাংশনে আবৃত্তি করছেন এমনভাবে বলতে লাগলেন, গাছ বুড়ো হয়ে কাঠ হয়, কাঠের চেয়ার হয়, কাঠের টেবিল হয়, খাট হয়, কাঠ মানুষের কত কাজে লাগে। মানুষ বুড়ো হয়ে গেলে বুড়ো হয়ে গেলে তিনি আর পরের লাইনগুলো ভুলে গেছেন, কিছুতেই মনে আসছে না। বিড়বিড় করতে করতে বারান্দার চটিতে পা গলিয়ে মিত্তির পাড়া ছাড়িয়ে বৃদ্ধ অর্ধেন্দুবাবু ফিরে গেলেন। পড়ার ঘরে তখন আধ খাওয়া চায়ের কাপে মাছি বসেছে। পেপার ওয়েটে টাকা দেয়া পাঁচটা দশ টাকার নোট হাওয়ায় কাঁপছে। সমাপ্ত। ধন্যবাদ।